আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এর 2 নম্বর পর্বে আজকে দেখব 19 পৃষ্ঠার কাজ 2-এর সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পাঠ 2-এ রয়েছে বাংলাদেশের সাংস্কৃতিক উপাদান। এই পাঠ 2-এ একটা কাজ আছে, বাংলাদেশের সংস্কৃতির বস্তুগত এবং অবস্তুগত উপাদানের তালিকা প্রস্তুত করো, ঠিক আছে? এখন আমরা এই কাজটি সমাধান করব। বাংলাদেশের সংস্কৃতির উপাদানসমূহ। প্রথমে দেখব আমরা বস্তুগত বা দৃশ্যমান উপাদান। ঘরবাড়ি, কাঁচা পাকা নকশা করা বাড়ি হতে পারে। আসবাবপত্র, খাট, চেয়ার, টেবিল, পালঙ্ক ইত্যাদি। পোশাক, শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, সালোয়ার কামিজ। যানবাহন, রিক্সা, নৌকা, ট্রেন, বাস, গরুর গাড়ি। খাবার, ভাত, মাছ, পিঠা, চাটনি, ভর্তা। চাষাবাদের উপকরণ, লাঙল, ধান মাড়াই করার যন্ত্র, কাস্তে। বইপত্র, বাংলা সাহিত্য, পাঠ্যপুস্তক, কবিতা, উপন্যাস। অলঙ্কার, সোনা রূপার গয়না, হাতে তৈরি গহনা। কারুশিল্প, নকশিকাঁথা, পাটের পণ্য, মাটির পাত্র। এগুলো সবই হচ্ছে বস্তুগত উপাদান। এবার দেখবো আমরা অবস্তুগত বা অদৃশ্যমান উপাদানগুলো। ভাষা, বাংলা ভাষা, আঞ্চলিক ভাষা। বর্ণমালা, বাংলা লিপি। ধর্মীয় বিশ্বাস ও নীতিবোধ। লোকসংস্কৃতি, গান, পালাগান, লোকগাথা। সাহিত্য, কবিতা, উপন্যাস, নাটক। সঙ্গীত, ভাটিয়ালি, বাউল, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত। শিল্পকলা, নাটক, চিত্রকলা, ভাস্কর্য। সামাজিক রীতিনীতি, বিয়ে, জন্ম, মৃত্যু সংক্রান্ত রীতিনীতি। আদর্শ ও মূল্যবোধ, সংহতি, অতিথি পরায়ণতা, শ্রদ্ধাবোধ। লোকজ জ্ঞান, ঔষধি গাছের ব্যবহার, কৃষিজ্ঞান। তো এগুলো একসঙ্গে বাংলাদেশের সংস্কৃতির পরিচয় বহন করে এবং একটির পরিবর্তে অন্যটিরও পরিবর্তন হয়। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 20 পৃষ্ঠার পাঠ 3-এ যে কাজটি রয়েছে 21 পৃষ্ঠায়, যে দলে ভাগ হয়ে বাংলাদেশের সংস্কৃতির ধরন চিহ্নিত করো, এটা সমাধান তোমাদের করে দিব। আজকের এই ভিডিওটি তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এর 19 পৃষ্ঠার কাজ 2-এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।